হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার প্রিয় ভক্ত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলের প্রত্যেকটি ভক্ত বন্ধুদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আর এখনও যে ভক্ত বন্ধুরা আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আমরা আলোচনা করব জগন্নাথ গীত গোবিন্দ মাহাত্ম্য। গীত গোবিন্দ যে জগন্নাথের কতটা প্রিয় তার পরিচয় আমরা বেশ কয়েকটি ঘটনা থেকেই জানা যায়। জয়দেবের গীত গোবিন্দ রচনা সমাপ্ত হলে তা তিনি জগন্নাথকে উৎসর্গ করবেন বলে শিষ্য পরাশরকে নিয়ে শ্রীক্ষেত্রের দিকে রওনা দিলেন। যেতে যেতে তার রচিত পদ রতি সুখ সারে গতমভিসারে এই শ্লোকটি দু এক চরণ আবৃত্তি করতেই দেখলেন জঙ্গলের মধ্যে এক রাখাল সুর করে পদটি গাইতে গাইতে চলে গেল। তা দেখে জয়দেব মনে মনে ভাবতে লাগলেন, আমার বহুকালের সযত্নে গ্রথিত গীতগোবিন্দম জগন্নাথের চরণে উৎসর্গ করার আগেই উচ্ছিষ্ট হয়ে গেল, কি করে আর জগন্নাথকে উৎসর্গ করব? এই ভেবে মনের দুঃখে কাঁদতে কাঁদতে গ্রন্থখানি নদীর জলে ছুঁড়ে ফেলে দিলেন। এমন সময় জগন্নাথ দৈববাণী হল, জয়দেব, তোমার গীতগোবিন্দ মৌলিক, তোমার রচিত গীতগোবিন্দ আগেই গ্রহণ করেছিলাম শ্লোক লেখার সময়। গীতগোবিন্দ আমার বড়ই প্রিয়, তাই রাখাল বেশে আমি সেই গীত আস্বাদন করছিলাম। জয়দেব তখন কাতর কণ্ঠে উন্মাদের মতো কাঁদতে কাঁদতে বললেন, প্রভু গো, আমি যে বড়ই অজ্ঞান, তোমার লীলা বোঝার সাধ্য যে আমার নেই। এই বলে মাটিতে আছাড় খেয়ে পড়লেন। ভক্তের কাতর কান্না দেখে তরঙ্গায়িত নদীগর্ভ থেকে মকর বাহিনী মা গঙ্গা গীত গোবিন্দখানি জয়দেবের হাতে ফিরিয়ে দিলেন। শ্রীক্ষেত্রে গীতগোবিন্দের ব্যাপক প্রচার হয়ে গেল। সবাই গীতগোবিন্দর প্রশংসা করতে লাগল। এসব দেখে রাজার মনে হিংসা জন্মে গেল। তিনি বললেন, গীতগোবিন্দর নাম করে জয়দেব নিজের প্রতিষ্ঠা করছে, তাই এই গ্রন্থ জগন্নাথ স্বীকার করবেন না। তাই পরীক্ষা করার জন্য জগন্নাথের এক হাতে নিজের রচিত গ্রন্থ আর এক হাতে গীতগোবিন্দ রেখে দিলেন। রাজার গ্রন্থটি জগন্নাথের হাত থেকে পড়ে গেল, কিন্তু গীতগোবিন্দ গ্রন্থটি জগন্নাথ বুকের কাছে ধরে রইলেন। গীতগোবিন্দ তার এতই প্রিয় যে যেখানেই গীতগোবিন্দ পাঠ হয় আস্বাদনের জন্য সেখানেই প্রভু স্বয়ং ছুটে যান। আর তার প্রমাণ মন্দির থেকে কিছু দূরে মাঠের ধারে মালিনীর বাসা। মালিনীর মেয়ে সেখানে গীত গোবিন্দ পাঠ করবে শুনে জগন্নাথ মালিনীর পেছন পেছন সেখানে গিয়ে হাজির। পথে কাঁটা নুড়ি প্রভুর আমার কোমল চরণ কমলকে ক্ষতবিক্ষত করে দিল। সমস্ত কষ্টকে উপেক্ষা করে তিনি চললেন গীত গোবিন্দ শ্রবণ করতে। পরদিন পাণ্ডারা মন্দিরের দরজা খুলে দেখেন প্রভুর চরণে রক্ত, প্রভুর কাপড়ে কাঁটা গাছের পাতা। সংবাদটি রাজার কাছে যেতেই রাজা উন্মাদের মতো মন্দিরে এসে অশ্রুসজল চোখে বললেন, প্রভু, তুমি তো জগতের নাথ, কি এমন দুর্লভ বস্তু যার উদ্দেশ্যে তোমাকে এই যন্ত্রণা উপেক্ষা করে নিজে সেখানে যেতে হয়েছে তোমার এই ভৃত্য থাকতে? আহা মরি মরি প্রভু, তোমার শ্রীচরণে কতই না বেদনা বলে মাথা ঠুকতে লাগলো। দৈববাণী হলো, আমি বার্তাকুর খেতে গিয়েছিলাম, মালির দুহিতা সেখানে গীত গোবিন্দ পাঠ করছিল, আমি তাই শুনতে গেছিলাম, আমি বড়ই তৃপ্তি পেয়েছি। শ্রী গীত গোবিন্দ যেখানেই পাঠ হবে আমি সেখানেই যাব। এই কথা শুনে রাজা আদেশ দিলেন, কোনো অপরিচ্ছন্ন স্থানে যদি গীত গোবিন্দ পাঠ করা হয় তাহলে তাকে শাস্তি দেওয়া হবে। তারপর রাজা জগন্নাথের মন্দিরে গীত গোবিন্দ পাঠের স্থায়ী ব্যবস্থা করে দিলেন। আজও ত্রিসন্ধ্যা জগন্নাথ মন্দিরে গীত গোবিন্দ পাঠ হয়। সচল জগন্নাথ শ্রীমান মহাপ্রভুরও অত্যন্ত প্রিয়। তিনি বিষ্ণুপ্রিয়া দেবীর সঙ্গে গীত গোবিন্দ আস্বাদন করতেন। জয় জগন্নাথ। আজকে আরও একটি লীলা শুনবো আমরা, গীত গোবিন্দ ও পদ্মাবতী। এককালে জনসাধারণের মধ্যে গীত গোবিন্দ গান খুবই জনপ্রিয় ছিল। পুরীর কাছে একটি ছোট্ট গ্রামে একজন চাষি বাস করত। তার পদ্মা নামে একটি মেয়ে ছিল যে গীত গোবিন্দ গানে খুব পারদর্শিনী ছিলেন। একদিন সন্ধ্যায় পদ্মা বেগুন খেতে বেগুন তুলতে তুলতে মধুর সুরে গীত গোবিন্দ গাইছিল। শ্রী জগন্নাথ দেব সেই গানে এতই আকৃষ্ট হলেন যে তিনি মন্দির ছেড়ে সেই বেগুন খেতে উপস্থিত হলেন। লুকিয়ে গান শুনতে শুনতে বিভোর হয়ে পড়লেন। অজান্তে অলক্ষ্যে তার পরিধেয় বস্ত্রে বেগুন গাছের কাঁটা ফুটে গেল এবং তার ঊর্ধ্বাবরণ সে ক্ষেত্রে খুলে পড়ে রইল। গান শেষে সন্তুষ্ট চিত্তে ভগবান মন্দিরে ফিরে গেলেন। এদিকে পরদিন পূজারীগণ শ্রী ভগবানের কাঁটাবিদ্ধ ছিন্ন বস্ত্র দেখতে পেলেন এবং সেই সঙ্গে ঊর্ধ্বাবরণ অদৃশ্য হয়েছে দেখে বড়ই আশ্চর্য ও ভীত হয়ে পড়লেন। তারা তৎক্ষণাৎ এই কথা রাজাকে জানালেন। সকলেই ভাবলেন ভগবানের সেবায় কোনরূপ ত্রুটি হয়েছে হয়তো। অত্যন্ত অমঙ্গল আশঙ্কায় রাজা এবং পুরোহিতগণ উপবাস করে মন্দিরে ধর্ণা দিয়ে প্রার্থনা করতে লাগলেন। সেই রাত্রে শ্রী জগন্নাথ দেব স্বপ্নে রাজাকে দর্শন দিয়ে বললেন, হে রাজন, তোমার চিন্তার কোনো কারণ নেই, আমার সেবার কোনোরূপ ত্রুটি হয়নি। এরপর সমস্ত ঘটনা আনুপূর্বিক বিবৃত করে ভগবান আজ্ঞা করলেন, সেই মেয়েটিকে সসম্মানে মন্দিরে নিয়ে এসো। প্রতি রাত্রে শয়নে যাবার পূর্বে আমি তার মুখে ভক্ত জয়দেবের লেখা গীত গোবিন্দ গান শুনতে চাই। রাজা পার্ষদগণকে সেই চাষির গৃহে পাঠালেন। তারা সেখানে বেগুন ক্ষেতের ভিতর জগন্নাথ দেবের বস্ত্রাবরণ খুঁজে পেলেন।
এরপর রাজা নিজে সেখানে গিয়ে চাষি এবং পদ্মাকে তার স্বপ্ন দেখা কথা বললেন এবং প্রভু জগন্নাথের ইচ্ছার কথাও জানালেন। এই কথা শুনে পদ্মা এবং তার পিতামাতা খুব খুশি হলো। রাজা পুরীর মন্দিরের কাছে চাষি ও তার পরিবারের বাসস্থান ও ভরণ পোষণের ব্যবস্থা করলেন। প্রতিদিন রাতে ভোগ আরতির পর শয়নের পূর্বে প্রভু জগন্নাথকে গীতগোবিন্দ গেয়ে শোনাবার বিশেষ সেবা দায়িত্ব লাভ করে পদ্মা দেবদাসীর মর্যাদা পেলেন এবং শ্রী শ্রী জগন্নাথ মন্দিরে দেবদাসী প্রথার প্রচলন হলো। এছাড়াও গীতগোবিন্দের আরও আরও অনেক অনেক লীলা আছে। আপনারা যদি শুনতে চান তাহলে সঙ্গে থাকুন। জগন্নাথ দেবের পরম ভক্ত যেরকম জয়দেব গোস্বামী রচিত গীতগোবিন্দ জগন্নাথের অত্যন্ত প্রিয় ছিল, যদি কোনো ভক্ত জগন্নাথ দেবের শ্রী বিগ্রহের সম্মুখে গীতগোবিন্দ পরিবেশন করতেন, তাহলে জগন্নাথ নিজের আসন থেকে এসে মনে আনন্দে নৃত্য শুরু করতেন। একদিন এক মজুরি মাটি খনন করতে গিয়ে এক বিষ্ণুশিলা প্রাপ্ত হয়, কিন্তু সে জানত না যে এটি ছিল বিষ্ণুশিলা। তাই সে বাজারে নিয়ে গিয়েছিল তা বিক্রি করবার জন্য। অনেক সময় সে অপেক্ষার পর এক মুচির নজরে পড়ল সেই পাথর। সে ভাবল, পাথরটা গোল এবং পাথর অনেক শক্ত আছে, তা আমার জুতা সেলাই করা কাজের জন্য খুবই উপযোগী হবে। তাই মুচি 1 টাকা দিয়ে সেই পাথর খরিদ করে নিয়ে যায়। সেই পাথরটি তার দোকানে রাখে এবং যখন জুতার মধ্যে লোহা লাগানোর প্রয়োজন হয় তখন সে ওই শিলার উপর রেখে জুতায় লোহা অথবা সেলাই করে। মুচির একটি ভালো গুণ ছিল, সে যখনই সময় পেত সে মন্দিরে যেত। আর মন্দিরে যখন জগন্নাথ দেবের সম্মুখে জয়দেব রচিত গীতগোবিন্দ গীত কীর্তন করা হতো, সেই কীর্তন সে শিখে নিত এবং যখন সে তার দোকানে বসে জুতো সেলাই করত তখন গুনগুন করে সে গীতগোবিন্দ দু এক লাইন গাইত। একদিন এক ব্রাহ্মণ মুচির দোকানের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তার নজরে সেই বিষ্ণুশিলা মুচির দোকানে দেখতে পেলেন। ব্রাহ্মণ পাথরটি দেখে চিনতে পারলেন যে এটা বিষ্ণুশিলা, কিন্তু তিনি খুব কষ্ট অনুভব করছিলেন। যখন দেখলেন মুচি জুতার মধ্যে যখন লোহা মারছে, তখন সে বিষ্ণুশিলার উপর জুতা রেখে লোহা মারছে। খুব ব্যথিত হৃদয়ে ব্রাহ্মণ মুচির নিকট গিয়ে বললেন, আপনি এই পাথর কোথায় পেলেন? মুচি বলল, আমি বাজার থেকে তা কিনে এনেছি। আপনি কি তা বিক্রি করবেন যদি আমি এর উচিত মূল্য আপনাকে প্রদান করি? উত্তরে মুচি বলল, দেখুন ব্রাহ্মণ ঠাকুর, আমি আমার কাজের জন্য পাথর কিনে এনেছিলাম, আমি বিক্রি করার জন্য তা খরিদ করিনি। এখন আপনি একজন ব্রাহ্মণ, আপনাকে আমি এভাবে নিরাশ করে দিতেও পারি না। তবে আপনি যদি আমায় 1 টাকা বেশি দেন তাহলে আপনি এ পাথর নিয়ে যেতে পারেন, আর আমি অন্য একটি পাথর কিনে নেব।
ব্রাহ্মণ ঠাকুর মুচির প্রস্তাবে রাজি হয়ে গেছেন এবং 2 টাকার বিনিময়ে বিষ্ণু শিলা নিয়ে নিজ গৃহে ফিরে এলেন। ভগবান বিষ্ণুর মন্দিরে তা পূর্ণ স্থাপিত করলেন। ব্রাহ্মণ ঠাকুর রোজ রোজ অর্চা বিগ্রহের পুজো অর্চনা করত, ভোগ নিবেদন করত, ভোগ আরতিও গাইতেন, ভগবানের উচ্ছিষ্ট প্রসাদ গ্রহণ করতেন। এভাবে ভগবানের সেবায় যুক্ত থেকে এক প্রকার প্রসন্ন ভাব অনুভব করতেন। এবং একদিন রাতে জগন্নাথদেব ব্রাহ্মণ ঠাকুরকে স্বপ্নে দেখা দিলেন এবং জগন্নাথ স্বপ্নে ব্রাহ্মণকে বললেন, হে ব্রাহ্মণ ঠাকুর, তোমার ঐকান্তিক সেবায় আমি তুষ্ট হয়েছি, কিন্তু আমি মনে আনন্দ পাচ্ছি না। ব্রাহ্মণ দেবতা বললেন, প্রভু আপনি অন্তর্যামী, আপনি বলুন আপনার সেবায় কি এমন ভুল করেছি আমি? স্বপ্নে ভগবানের দুর্লভ দর্শন পেয়ে চোখে জল আর ধরে রাখতে পারলেন না। দু হাত জোর করে প্রভুর কাছে চরণে নিপতিত হলেন আর গদগদ স্বরে বলতে লাগলেন, প্রভু হে জগৎ পিতা, আপনি বলুন আমার সেবায় এমন কি কমতি ছিল যার কারণে আপনি আনন্দ খুঁজে পাচ্ছেন না? তখন জগন্নাথ দেব বললেন, হে বিপ্র, তোমার সেবায় আমি তুষ্ট হয়েছি, কিন্তু আমি জানি না আমার পরম ভক্ত জয়দেব কর্তৃক রচিত গীত গোবিন্দ কীর্তন আমার অত্যন্ত প্রিয়। সেই মুচির দোকানে আমি যখন শিলারূপে প্রকট ছিলাম, জানি এমন অবস্থা দেখে আমার ভক্ত হৃদয় আঘাতে ক্ষতবিক্ষত হয়। যখন সে জুতায় লোহা মারে আমার উপর জুতা রেখে, কিন্তু জানো আমি সেখানে অনেক আনন্দ অনুভব করতাম যখন সেই মুচি তার কাজে মাঝে দু এক লাইন গীত গোবিন্দ কীর্তন করত। আমি তার গুনগুন করে কীর্তন শুনে খুব তৃপ্ত হতাম। আমার মন চাইতো আনন্দে নৃত্য করি। হে বিপ্র, আমি সেই আনন্দ ঘন মুহূর্তের কথা তোমাকে বর্ণনা করে বোঝাতে পারবো না। তাই বলছি, তুমি আমায় যেখান থেকে নিয়ে এসেছিলে সেই মুচির নিকট আমায় আবার নিয়ে চলো, কারণ সেখানে যদি অন্নভোগ নাও পাই আমার কোনো কষ্ট হবে না, কিন্তু দিনে একবার অন্তত আমার পরম ভক্ত রচিত গীত গোবিন্দ শুনতে পাবো। হঠাৎ জগন্নাথদেব অদৃশ্য হয়ে গেলেন। ব্রাহ্মণ ঠাকুরের ঘুম ভেঙে গেল। ব্রাহ্মণ ঠাকুর স্বপ্নে দেওয়া জগন্নাথ দেবের কথা অনুযায়ী যথাস্থানে আবার সেই শিলামূর্তি নিয়ে গেলেন। তাহলে বুঝতে পারছেন তো, একজন ভক্তের লেখা গীত গোবিন্দ ভগবান জগন্নাথের কত প্রিয়। আসলে ভগবান জগন্নাথ শুধু ভক্তের ভালোবাসাই দেখেন। আশা করি আপনাদের আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আর অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন যাতে আমাদের চ্যানেলের সমস্ত নোটিফিকেশন।